না না, আমরা তো বেশ কয়েকটা খালের কাজ করেছি অলরেডি। যেটা বললাম ইপিজেড 29 নম্বর একটা খালের কাজটা আমরা ধরেছিলাম, শেষ করা হয়েছে। মহেশখালের 38 নম্বর ওয়ার্ডে যে শাখা খালটা আছে ওটা আমরা কাজ শুরু করে শেষ করেছি। কাজে আমরা যেখানে যেখানে আমার সুযোগ আছে আমরা করছি, কাজে করে যাব। এটা হচ্ছে আমাদের ক্ষুদ্র উদ্যোগ, আমরা তো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নাই, ঠিক আছে? আমাদের কাজ হলো মানুষের সমস্যাগুলো শোনা, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডের সমস্যা। ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি আমাদের তৌফিক দেয়, সুযোগটা দেয়, আমরা তখন আরও বেশি কাজ করতে পারবো, আমাদের কাজ পরিসর বাড়তে পারবো।
আচ্ছা, এটা যদি সমস্যা দেখেন, খালের গেট নাই, সুইচ গেট নাই, তারপরে খালটা পরিষ্কার হচ্ছে না, তাহলে কি ধরনের আপনারা উদ্যোগ নেবেন?
আমরা পানি উন্নয়ন বোর্ডে এটা নজরে আনবো, এটা তাদের দৃষ্টি আকর্ষণ করব। আশা করি তারা সমস্যার সমাধান করবে এবং আমরা তো দূরই করতে পারি, এর চেয়ে বেশি তো করতে পারবো না। কাজে আমরা উদ্যোগটা জিনিস, এটা বড় বড় জিনিস এবং আমি কৃষক দলকে ধন্যবাদ জানাই উদ্যোগটা নেওয়ার জন্য।
আর ওই যে নিরাপদ বেষ্টনী নেই, যেগুলো খালগুলো, আসলে এটা কি কেউ পড়ে মারা যাওয়ার পরে কি আপনারা অথরিটির নজর আনবেন কিনা নাকি?
এটাও আমরা অথরিটি নজরে আনবো ইনশাল্লাহ।
কারণ এখন অলরেডি বর্ষার একটা মৌসুম চলছে এবং ইতিমধ্যে আমাদের কয়েকটা দুর্ঘটনা ঘটেছে আমরা দেখেছি, কিন্তু সিটি কর্পোরেশন থেকে নির্দেশনা থাকার পরও কিন্তু আমরা এই এলাকায় 40-41 নং এখানে প্রচুর পরিমাণ বাইরের লোকজন বসবাস করে, বাচ্চা যারা গার্মেন্টস কর্মী আছে ওরা বাচ্চা রেখে আসলে নিজের কর্মস্থানে যায়।
না, এখানে ঠিক আছে, একটা রিস্ক ফ্যাক্টর তো আছেই, কিন্তু আমরা তো কথা হলো গিয়ে আমরা এটার ব্যাপারে ভিজিলেন্ট কিনা, আমরা এটার ব্যাপারে ভিজিলেন্ট। কাজে নাগরিক হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করছি, ঠিক আছে, এবং দায়িত্ব পালন করে যাব। আশা করি এখানে আমরা আমাদের কোনো রকম গ্যাপ থাকবে না। সব কিছু হয়তো আমরা করতে পারবো না, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে যারা আছে এটা আমরা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।